নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের চালু করা সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্পগুলোর একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের টাকা কবে আসবে, যারা আগের মাসে টাকা পাননি তারা কবে বকেয়া টাকাটা পাবে, তো সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন সকলের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকার আপডেট। পশ্চিমবঙ্গের মা বোনেদের মুখে আজ একটাই কথা, লক্ষ্মীর ভাণ্ডার আমাদের সম্মানের হাত খরচ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং নেতৃত্বে 2021 সালের 1 সেপ্টেম্বর যাত্রা শুরু করে এই প্রকল্প, যা অল্প সময়ের মধ্যেই রাজ্যের অন্যতম জনপ্রিয় এবং প্রশংসিত সামাজিক সুরক্ষা প্রকল্প হয়ে উঠেছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজ্যের গৃহিণী এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা নিজেদের দৈনন্দিন খরচ সামলাতে পারেন এবং পরিবারের অর্থনৈতিক স্বনির্ভরতা বজায় রাখতে সক্ষম হন। সমীক্ষা বলছে, এই টাকার মাধ্যমে বহু মহিলা তাদের সন্তানদের পড়াশোনার খরচ, সংসারের ছোটোখাটো প্রয়োজন এবং নিজেদের প্রয়োজনীয় ব্যক্তিগত খরচ মেটাতে পারছেন। এক কথায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক হাত খরচের নিশ্চয়তা এনে দিয়েছে। প্রকল্পের বৈশিষ্ট্যগুলি হল, সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পান। তপশিলি জাতি অর্থাৎ এসসি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি শ্রেণীর মহিলারা মাসে 1200 টাকা করে পান। 25 থেকে 60 বছর বয়সী রাজ্যের সমস্ত যোগ্য মহিলা এই প্রকল্পের আওতায় আসতে পারেন। প্রতি মাসের 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় রাজ্য সরকার। বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। শুধু তাই নয়, সাম্প্রতিক দুয়ারে সরকার ক্যাম্পে 3 লক্ষেরও বেশি মহিলা নতুন করে এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। এর মানে আগামী দিনে এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা আরও বাড়বে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আরও বেশি মা বোনেদের জীবনে স্থিতিশীলতা এবং সম্মান এনে দেবে। লক্ষ্মীর ভাণ্ডার এখন শুধু একটা সরকারি প্রকল্প নয়, এটা রাজ্যের প্রতিটি মহিলার আত্মবিশ্বাসের আর্থিক ভিত্তি। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মা বোনের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তবে প্রতি মাসেই একটাই প্রশ্ন ঘুরপাক খায় উপভোক্তাদের মনে, এই মাসে কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে? গত কয়েক মাস ধরেই অনেক মা বোন অভিযোগ করেছেন তারা সময় মতো টাকা পাচ্ছেন না। কারো এক মাসের টাকা বাকি, তো কারো আবার 2 মাসের। এতে স্বাভাবিকভাবে উদ্বেগ তৈরি করেছে উপভোক্তাদের মধ্যে।
তবে এবার সেই উদ্বেগ কাটতে চলেছে। নবান্নের বিশেষ সূত্রে খবর পাওয়া গেছে, মে মাসেই বকেয়া সব টাকা পরিশোধ করা হবে। অর্থাৎ যাদের ফেব্রুয়ারি বা মার্চ মাসের টাকা এখনও আসেনি, তারাও মে মাসে একসঙ্গে সমস্ত টাকা পেয়ে যাবেন। মে মাসের পেমেন্ট কবে থেকে শুরু হচ্ছে? নবান্নের উচ্চ পর্যায়ের সূত্রের খবর অনুযায়ী 28শে এপ্রিল থেকে উপভোক্তাদের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট দেখা যাবে। আর 5ই মে 2025 থেকে মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা জমা পড়তে শুরু করবে। তবে মনে রাখতে হবে, একসাথে সবার অ্যাকাউন্টে টাকা জমা হবে না, জেলাভিত্তিক ও ব্যাংক ভিত্তিক ধাপে ধাপে টাকা পাঠানো হবে। নতুন আবেদনকারীদের জন্য বড় খবর, যারা 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের জন্য নতুন করে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রেও সুখবর রয়েছে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, মে মাস থেকে এই নতুন উপভোক্তাদের প্রথম দফার টাকা পেতে শুরু করবেন। আবেদন যাচাই ও অনুমোদনের প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ পর্যায়ে পৌঁছেছে। তবে আরও একটি গুরুত্বপূর্ণ কথা, নবান্ন বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, রাজ্য সরকার যতদিন না পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারে নতুন শূন্যপদ ঘোষণা করছে, ততদিন পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা আসবে না। মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে এবং তারপর থেকে নতুন আবেদনকারীরা টাকা পাবে, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সামাজিক সুরক্ষা প্রকল্পগুলি শুধুমাত্র কিছু আর্থিক সহায়তা নয়, এগুলি রাজ্যের সাধারণ মানুষের জীবনের ভরসার জায়গা হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে জয় জোহার, তপশিলি বন্ধু, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা প্রতিটি প্রকল্পের পেছনে রয়েছে মানবিক দৃষ্টিভঙ্গি এবং রাজ্যের নাগরিকদের প্রতি সরকারের প্রতিশ্রুতি। সাম্প্রতিক সূত্র মারফত একটি বড় আপডেট উঠে আসছে, যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর এবং তপশিলি বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন, তাদের জন্য সুখবর আসছে। খুব শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে চলেছে। ইতিমধ্যে বেশিরভাগ আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এছাড়া আরও বড় খবর এসেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে। সূত্র অনুযায়ী আগামী বিধানসভা নির্বাচনকে ঘিরেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। দীর্ঘদিন ধরে উপভোক্তাদের দাবি ছিল টাকার অঙ্ক বাড়ানোর, এবং এবার সেই দাবি পূরণের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। শুধু লক্ষ্মী ভাণ্ডারই নয়, অন্যান্য সামাজিক প্রকল্পগুলির টাকাও পরিমাণে বাড়তে চলেছে, এমনটাই কিন্তু ইঙ্গিত মিলেছে নবান্নের বিশেষ আধিকারিক সূত্র অনুযায়ী। কী কী পরিবর্তন আসতে পারে? লক্ষ্মীর ভাণ্ডারের প্রতি মাসে দেওয়া আর্থিক সাহায্যের পরিমাণ বাড়ানো হতে পারে। জয় জোহার, বিধবা ভাতা, তপশিলি বন্ধু, প্রতিবন্ধী ভাতা এবং বৃদ্ধ ভাতা এই প্রকল্পগুলিতেও মাসিক টাকার অঙ্কের বৃদ্ধি করা হতে পারে এবং নতুন উপভোক্তাদের জন্য ভাতা প্রদান শুরু হবে ধাপে ধাপে। এই সিদ্ধান্তগুলি কার্যকর হলে রাজ্যের সাধারণ মানুষ আরও বেশি উপকৃত হবেন, বিশেষ করে যারা গ্রামীণ ও অর্থনৈতিকভাবে দুর্বল। আগামী কয়েক মাসের মধ্যে পশ্চিমবঙ্গের সামাজিক প্রকল্পগুলিতে বড়সড় আর্থিক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ভোটের আগে এই সিদ্ধান্তে শিলমোহর পড়তে পারে, অর্থাৎ উপভোক্তাদের জন্য সামনে অপেক্ষা করছে একের পর এক ভালো খবর। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।